আমাদের সকলের পরিচিত এবং আমাদের নিত্যদিনের খাদ্যের একটি অংশ হলো ডিম। এটি এমন একটি সুষম খাদ্য যাতে রয়েছে প্রোটিন, বিভিন্ন amino acid, vitamin A, D, B twelve, বিভিন্ন ধরনের মিনারেল যেমন ফসফরাস এবং সেলেনিয়াম। এটি প্রোটিনের একটি জনপ্রিয় উৎস এবং একটি পরিপূর্ণ খাদ্য হিসাবে বিবেচিত। পেশি বৃদ্ধি ও শক্তি, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ চুল, ত্বকের স্বাস্থ্য রক্ষায় এর ভূমিকা অনস্বীকার্য। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট পুষ্টিবিদ মিসেস শিরিন পারভীন। তিনি সাজিনা হাসপাতাল চট্টগ্রামে কর্মরত রয়েছেন। আপনাকে আজ আমাদের মাঝে পেয়ে আমরা খুবই আনন্দিত।
ধন্যবাদ আপা।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, ডিমকে সুপারফুড কেন বলা হয়?
ডিমকে সুপারফুড বলার আসলে অনেকগুলো কারণ রয়েছে। ডিমে রয়েছে খুব ভালো মানের প্রোটিন এবং ভিটামিন মিনারেলের অন্যতম একটা উৎস হচ্ছে ডিম।
হুম হুম
একটা আমাদের শরীরে যতগুলো ভিটামিন এবং মিনারেল দরকার বা অন্যান্য পুষ্টি উপাদান দরকার, তার বেশিরভাগই আমরা একটা ডিম থেকে পেয়ে থাকি। যেমন আমি যদি ভিটামিনের কথা বলি, তাহলে হচ্ছে vitamin A, D, E, K, বিভিন্ন বি ভিটামিনগুলো, মোটামুটি সবগুলো ভিটামিনই কভার হয় একটা ডিম থেকে, শুধু আমরা ভিটামিন সিটা পাচ্ছি না।
হুম হুম হুম
আর যদি আমরা খনিজ উপাদানের কথা বলি বা মিনারেলের কথা বলি, তার মধ্যে আয়রন, জিঙ্ক, ফসফরাস, সেলেনিয়াম এগুলো আমরা পেয়ে থাকি। ডিমে রয়েছে কোলিন, যেটা হচ্ছে আমাদের ব্রেইন ডেভেলপমেন্ট এবং স্নায়ুর বিকাশের জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও ডিমে আছে জিয়াজ্যান্থিন বা লুটেইন, যেটা আমাদের চোখের কার্যক্ষমতা বাড়ায়, চোখে ছানি পড়া রোধ করে।
হুম হুম
তো এরকম আসলে অনেকগুলো কারণ রয়েছে যেটাকে আমরা ডিম, যার কারণে আমরা ডিমকে সুপারফুড বলে থাকি।
লাল ডিম বেশি পুষ্টিকর, এই কথাটা কি সত্যি?
লাল ডিম বা সাদা ডিম, ডিম যেরকমই হোক না কেন এর সাথে পুষ্টির কোনো সম্পর্ক নেই।
হুম হুম
বরং আমরা যদি বলি যে যেই মুরগিটা থেকে আমি ডিমটা নিয়েছি সেটার খাদ্য কীরকম ছিল বা হচ্ছে সেটার বেড়ে ওঠা কি পরিবেশে ছিল, তার সাথে ডিমের একটা সম্পর্ক রয়েছে।
হুম হুম হুম
একটা দেশি মুরগির ডিম, একটা ফার্মের ডিম, হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো একটু পুষ্টি উপাদান এদিক সেদিক হয়, বাট ডিমের উপরের যে আবরণের কালার তার সাথে ডিমের কোনো সম্পর্ক, পুষ্টি পুষ্টিগুণের কোনো সম্পর্ক নেই।
কোন পদ্ধতিতে রান্না করলে ডিম থেকে সবচেয়ে বেশি পুষ্টিগুণ পাওয়া যায়? আমরা তো অনেক পদ্ধতিতে ডিম খেয়ে থাকি, কোন পদ্ধতিটা সবচেয়ে ভালো?
এটা খুবই ভালো একটা কোশ্চেন, কারণ অনেক পুষ্টি সম্পন্ন খাবারও দেখা যায় কুকিং প্রসেসের কারণে তার পুষ্টিগুণগুলো নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
তো আমরা যখন ডিম রান্না করব সেই ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমি ডিমটা কার জন্য রান্না করছি।
হুম
ধরেন আমি একটা ছোট বাচ্চার জন্য রান্না করছি, তার ক্যালোরি চাহিদা বেশি, সো সে একটা ডিম একটু তেলে ভেজে বা পোচ করে, অল্প আছে যদি আমি তেলে ভেজে পোচ করে দেই সেটা তার জন্য পুষ্টিকর। কিন্তু যদি একজন বয়স্ক মানুষের জন্য করি বা যে বিভিন্ন রোগে ভুগছে, হৃদরোগে কিংবা ডায়াবেটিসে ভুগছে, তার জন্য কিন্তু এই প্রসেসটা ঠিক না। সো এটা ডিপেন্ড করছে আমি কার জন্য রান্না করছি সেটা এবং কি তাপমাত্রায় রান্না করছি। যখন আমরা একটা ডিমকে অমলেট বা হচ্ছে ওভারহিটে বয়েল করি তখন তার অনেকগুলা পুষ্টি উপাদান বা যে প্রোটিনটা সেটা নষ্ট হয়ে যায়।
হুম হুম
তো এই কারণে আমার রান্নার তাপমাত্রাও দেখতে হবে, কার জন্য রান্না করছি সেটাও দেখতে হবে।
হুম।
তবে সিদ্ধ ডিম এবং অল্প আছে যেটা পোচ করা হয় সেটা বেশি পুষ্টিকর।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা আমি প্রায়ই শুনে থাকি, ডিম খেলে কি রক্তে কোলেস্টেরল বাড়ে?
আসলে আমাদের পুরনো একটা ধারণা ছিল যে ডিমে যেহেতু একটা কোলেস্টেরলের ব্যাপার আছে, তো ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যায়।
হুম হুম
কিন্তু আধুনিক যুগে দেখা যাচ্ছে অনেকগুলো গবেষণায় যে ডিমে যে কোলেস্টেরল থাকে সেটা আমাদের রক্তের ব্যাড কোলেস্টেরল যেটা এলডিএল সেটা কিন্তু বাড়ান বাড়ায় না, বাড়াচ্ছে হচ্ছে গুড কোলেস্টেরল যেটা এইচডিএল সেটা বাড়াচ্ছে।
হুম হুম হুম
সো ডিমের যে কুসুমটা ওটা কিন্তু আমার জন্য ক্ষতিকর হচ্ছে না।
হুম
আর একটা ডিমে প্রায় একশো ছেষট্টি মিলিগ্রাম কোলেস্টেরল থাকছে, তো ওটাও কিন্তু সহনীয় মাত্রায়। তো আমরা সাধারণ যারা মানুষ তারা কিন্তু একটা ডিমের কুসুম খেতেই পারি, কিন্তু যার ধরেন রক্তে অলরেডি কোলেস্টেরলের মাত্রা বেশি তার জন্য, কিংবা হচ্ছে ফ্যাটি লিভার আছে তার জন্য, সেই ক্ষেত্রে পুষ্টিবিদ অথবা ডক্টরের পরামর্শ মতো সপ্তাহে দুই থেকে তিনটা ডিমের কুসুম খাওয়া যেতে পারে।
হুম হুম। বয়স, রোগ এসব ভেদে ডিম খাওয়ার চাহিদাটি কিরকম হবে?
বয়স আর কাজের উপর ডিপেন্ড করে হ্যাঁ ডিমের চাহিদাও কিন্তু বাড়ে অথবা কমে।
হুম
সাধারণত ছয় থেকে এক বছর বয়সী একটা বাচ্চাকে আমরা হাফ থেকে একটা ডিম দিতে পারি, এবং দুই থেকে পাঁচ বছর বয়সী যে বাচ্চারা আছে তারা তখনও স্কুলে যাওয়া শুরু করেনি, এরকম প্রি স্কুলের বাচ্চাদের ক্ষেত্রে আমরা একটা ডিম দিতে পারবো। কিন্তু যারা স্কুলে যাচ্ছে তাদের কিন্তু অ্যাক্টিভিটি লেভেল বেড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা দুটো থেকে তিনটা ডিমও দিতে পারি, ডিপেন্ড করে তার অ্যাক্টিভিটি লেভেলের উপর এবং হচ্ছে গ্রোয়িং এইজ চিন্তা করে।
হুম হুম হুম
হ্যাঁ, আর যদি কেউ ভারী কাজ করে থাকে সেক্ষেত্রে আমরা দুই থেকে তিনটা ডিম দিতে পারি।
হুম হুম।
কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা বলি যে একটা বা দুটো ডিমের কুসুম খাবেন, বাকিটা হচ্ছে শুধু সাদা অংশ খাবে। আর যদি সাধারণ মানুষ আমার আপনার কথা বলেন সেই ক্ষেত্রে একটা ডিম খাওয়া নিরাপদ।
ডিমের কুসুম বনাম ডিমের সাদা অংশের পুষ্টিগুণ, এই বিষয়ে আপনার মতামত কি?
সাধারণত একটা ডিমের দুইটা অংশ থাকে, সেটা ডিমের কুসুম আর সাদা অংশ, দুটো অংশই আমরা খেয়ে থাকি এবং দুটো অংশে আলাদা আলাদা পুষ্টিগুণ আছে। যদি আমরা সাদা অংশের কথা বলে থাকি সেই ক্ষেত্রে বেসিক্যালি ওখানে প্রোটিনই পাবো আমি, আর খুব সামান্য পরিমাণে ফসফরাস পাবো বা সেলেনিয়াম পাবো, আর তেমন কোনো পুষ্টিগুণ ওখানে নেই।
হুম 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 হুম
তো একটা ডিমের সাদা অংশ থেকে আমরা প্রায় তিন গ্রাম প্রোটিন পেয়ে থাকি এবং এটা পুরোটাই আমাদের বডিতে অ্যাবজর্ব হয় খাওয়ার পরে। আর যেটা আমরা কুসুম বলছি সেখানে বাকি যে উপাদানগুলো যেমন ভিটামিন, মিনারেলস, গুড ফ্যাট যেটা, হ্যাঁ, এবং অবশ্যই এর সাথে প্রোটিন যেটা, এই সব কিছু পাচ্ছি।
হুম হুম হুম।
তবে আমি যদি পুরো পুষ্টিটা পেতে চাই অবশ্যই একটা ডিমের পুরো অংশ খাওয়াটা ভালো।
ডিম সংরক্ষণের কি কোনো সঠিক ধরনের পদ্ধতি রয়েছে?
অবশ্যই, কারণ আমি বাজার থেকে ডিম নিয়ে আসলাম, সেটা যদি আমি সঠিকভাবে সংরক্ষণ না করি তখন দেখা যাবে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। হুম হুম।
সো প্রথমে যখন আমি বাজার থেকে ডিম আনবো, অনেকের অভ্যাস আছে ধুয়ে দেন হচ্ছে ফ্রিজে রাখে বা হচ্ছে যে কোনোভাবে সংরক্ষণ করতে পারে। এই কাজটা করা যাবে না সাধারণত, না যাবে না।
যাবে না।
আসলে ধোয়ার ফলে হয় কি, উপরে যে একটা সুরক্ষা ব্যবস্থা থাকে ওইটা কিন্তু নষ্ট হয়ে যায়, এর একটা প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা থাকে আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
তো আমরা সেক্ষেত্রে করতে পারি কি, যদি খুব বেশি ময়লা না থাকে সেক্ষেত্রে আমরা একটা শুষ্ক আর শীতল স্থানে ডিম রেখে দিতে পারবো, ফ্রিজে না।
হুম হুম।
ওভাবে আমরা দুই থেকে তিন দিন খুব ভালোভাবে রাখতে পারবো।
হুম।
আর যদি আমি ফ্রিজে রেখে দিই সেই ক্ষেত্রে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত ভালো থাকে।
দেশীয় ও ফার্মের ডিমের মধ্যে পুষ্টিগুণের কি কোনো তফাৎ রয়েছে?
হ্যাঁ, সামান্য পরিমাণ তফাৎ তো আছে, যেহেতু দুইটা মুরগি দুইভাবে বেড়ে ওঠে, এটা আসলে খুবই সামান্য।
হুম
যেমন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আর ভিটামিন ডি, এই দুইটা উপাদান আমরা হচ্ছে দেশি মুরগিতে একটু বেশি পাই।
হুম হুম হুম।
বাট অন্যান্য যে উপাদানগুলা, প্রোটিনের কথা বলেন বা ভিটামিন মিনারেলের কথা বলেন, সেগুলো মোটামুটি দুটো ডিমেই সেম থাকে, দেশি এবং ফার্মের মুরগি।
শিশুদেরকে কখন থেকে এবং কি পরিমাণে ডিম দেওয়া শুরু করব আমরা?
এই প্রশ্নটা আমি অনেক মায়ের কাছ থেকে পেয়ে থাকি যে আমার বাচ্চা তো এখন অলমোস্ট ছয় মাস হয়ে যাচ্ছে, আমি বাড়তি খাবার শুরু করব, তো এখানে আমি ডিম অ্যাড করতে পারবো কিনা বা করলে কিভাবে করব।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
হ্যাঁ, তা আমরা সেক্ষেত্রে পরামর্শ দিয়ে থাকি যে একটা বাচ্চা যখন ছয় মাস থেকে বাড়তি খাবার শুরু করে তখনই তার খাদ্য তালিকায় ডিমটা রাখা যায়।
অবশ্যই।
হ্যাঁ, তো প্রথমে আমরা ডিমের কুসুম দিয়ে শুরু করতে বলি এবং সেটাও খুব অল্প পরিমাণে, কারণ ডিমটা হজম মানে ডিমের কুসুমটা হজম হচ্ছে কি না বা কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কি না ওটা তো আমাকে দেখে নিতে হবে।
হুম। হুম হুম হুম।
তারপর মনে করেন যে সাত আট মাস আমি শুধু কুসুম দিলাম, অল্প অল্প করে বাড়াতে বাড়াতে একটা দেওয়া যেতে পারে, ঠিক আছে।
হুম। হুম।
আর যখন আট থেকে নয় মাস হবে তখন অল্প করে সাদা অংশ দিয়ে দেখতে হবে সেখানেও কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কিনা, কারণ সাদা অংশে বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশনটা হয়ে থাকে।
হুম হুম।
হ্যাঁ, আর মোটামুটি এক বছর বয়স, এক বছরের পর থেকে সে একটা পুরো ডিম খেতে পারবে।
হুম। অনেক সময় দেখা যায় অনেক বাচ্চারা বলে থাকে যে ডিমে গন্ধ লাগছে বা খেতে চায় না, তখন কি অন্য কোনোভাবে যেমন আহ, কোনো খাবারের মধ্যে লুকিয়ে যেমন পুডিং বা কেক এভাবে কি দেওয়াটা উচিত হবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
<chuckles>
কারণ কি, একই ডিম প্রতিদিন হয়তো আমি একটা বাচ্চাকে খাওয়াতে পারবো না, সেই ক্ষেত্রে আমাকে কুকিং প্রসেসটা চেঞ্জ করতে হবে।
হুম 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 হুম। হুম
আর বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে ওদের তো অনেক ক্যালোরি চাহিদা থাকে, আমি চাইলে ওটাকে একটু পোচ করে কোনোদিন হচ্ছে একটু কেক বানাই, আবার কোনোদিন হলো একটা পরোটার সাথে রোল করে দিলাম, পুডিং করে দিতে পারলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, যে কোনো সুইট বা ডেজার্টে আমি ডিমটা ইউজ করে ওটার ভ্যারিয়েশন আনতে পারবো।
ডিম খেলে কি ওজন বেড়ে যাবে বা কমে যাবে, এটা আহ, এই সম্পর্কে আপনার কি ধারণা?
এটা আসলে ম্যাজিক একটা ফুড। হ্যাঁ, ডিম দিয়ে আপনি চাইলে ওজন কমাতেও পারবেন, আবার চাইলে ওজন বাড়াতেও পারবেন, ঠিক আছে?
ওয়াও!
তো আসলে কিভাবে এবং কি পারপাসে ইউজ করছি সেটা আমাকে একটু খেয়াল রাখতে হয়।
হুম হুম
যেমন ধরেন একজন ডায়াবেটিক পেশেন্ট, তার ঘন ঘন ক্ষুধা লাগছে, তো তাকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে একটা ডিম খেতে।
হুম হুম
একটা ডিমে অনেকখানি পুষ্টি পাচ্ছে এবং অনেকক্ষণ ধরে তার পেট ভরা থাকে, যার কারণে সহজে ক্ষুধা লাগে না, তার ওজন কমাতে ডিম সাহায্য করছে।
হুম
আর যেহেতু এখানে কোনো কার্বোহাইড্রেট নাই, তার সুগারটাও নিয়ন্ত্রণে থাকছে। আবার কারো যদি অবেসিটি থেকে থাকে, সে ওজন কমাতেই আসছে বেসিক্যালি, হ্যাঁ, সেই ক্ষেত্রেও আমরা সেম পরামর্শ দিয়ে থাকি, কারণ ডিম ওই যে বললাম অনেকক্ষণ পেট ভরা থাকছে। হ্যাঁ, আবার যারা ছোট বাচ্চা ওজন বাড়াতে চাচ্ছে, সেই ক্ষেত্রে ক্যান্সার পেশেন্ট যার হচ্ছে গ্র্যাজুয়ালি ওজন কমছে, ডায়ালিসিস পেশেন্ট, এরকম অনেক পেশেন্ট আছে যাদের ক্ষেত্রে ওজন রোধ মানে ওজন বাড়ানো বা যে ওজনটা এখন আছে সেটা স্টেবল রাখার জন্য সেক্ষেত্রেও আমরা ডিমকে ব্যবহার করে থাকি।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আসলে কুকিং প্রসেসটা একটু চেঞ্জ করে দিতে হয় আর কি। এই
হুম হুম। বিভিন্ন রোগ ও রোগীদের পথ্য হিসেবে ডিমের ব্যবহারটা আমরা কিভাবে করতে পারি?
হ্যাঁ, বিভিন্ন রোগীদের ক্ষেত্রে ডিম আসলে অপরিহার্য। হ্যাঁ, বিশেষ করে ক্যান্সার পেশেন্ট, ডায়ালাইসিস পেশেন্ট, যেসব পেশেন্টের কোনো কারণে পুড়ে গিয়েছে, তো টিস্যু রিকভারির জন্য, তারপরে আসে হচ্ছে বাচ্চা পেশেন্ট যাদের ওজন বাড়াতে চাচ্ছি, হ্যাঁ, তো এরকম অনেকগুলো পেশেন্টের ক্ষেত্রে আমার ডিমের ভূমিকা অপরিসীম।
হুম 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 হুম
ডিমে খুব ভালো মারে পরিমাণে প্রোটিন থাকে, যেটা আমাদের হিলিংয়ে এবং টিস্যু রিপেয়ারে হেল্প করে। তো এইসব রোগীদের ক্ষেত্রে আমরা দেখা যায় তিন থেকে চারটা ডিমও খেতে বলি। তবে সেক্ষেত্রে রোগ অনুযায়ী কুসুমটা হয়তো একটু এদিক সেদিক হয়, বাট সাদা অংশটা এদের জন্য খুবই উপকারী।
আমি অনেক সময় দেখি সবাই ডিমের সাদা অংশ খাচ্ছেন কিন্তু কুসুম খেতে চাচ্ছেন না। কোন কোন স্পেসিফিক ক্ষেত্রে ডিমের কুসুমটা বাদ দিতেই হবে?
ডিমের সাদা অংশ আর কুসুমের পুষ্টিগুণ যেহেতু আলাদা, হ্যাঁ, এবং কুসুমে যেহেতু ফ্যাটটা আছে, কোলেস্টেরল আছে, হ্যাঁ, তো কিছু কিছু ক্ষেত্রে আমাকে ডিমের কুসুমটা অ্যাভয়েড করতে হয়।
হুম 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 হুম
যেমন যার রক্তে অলরেডি কোলেস্টেরল বাড়তি, তাকে কোলেস্ট আমি এক্সট্রা কোলেস্টেরল যেন অ্যাড না হয় সেই কারণে কুসুম খেতে নিষেধ করছি।
হুম।
ফ্যাটি লিভার আছে যার এবং যে ওজন কমাতে চাচ্ছে, এরকম কিছু ক্ষেত্রে আমরা ডিমটাকে রেস্ট্রিক্ট করে থাকি। আবার ডায়াবেটিস পেশেন্ট, উচ্চ রক্তচাপে ভুগছেন যে পেশেন্টটা, তার ক্ষেত্রেও আমরা ডিমটাকে রেস্ট্রিক্ট করে থাকি।
অনেক সময় দেখা যায় যারা হেভি ওয়েট লিফটার তারা কাঁচা ডিম, দুধ এগুলো খেয়ে থাকেন। কাঁচা ডিম খাওয়া কি আসলেই উচিত?
একটা ডিমে সালমোনেলা ব্যাকটেরিয়া থাকে, তো কাঁচা ডিম খেলে দেখা যায় এটা আমাদের পাকস্থলীতে গিয়ে অনেক রকম প্রবলেম ক্রিয়েট করে, পাতলা পায়খানা, বমি, পেট ফেঁপে যাওয়া, এই টাইপের অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করে।
হুম হুম হুম
আর এছাড়াও কাঁচা ডিম খেলে তার প্রোটিনটা কিন্তু আমাদের বডিতে শোষিত হয় না।
হুম হুম হুম।
সো আমাদের উচিত না কাঁচা ডিম খাওয়া। হালকা পোচ করে বা হাফ বয়েল সেটা কিছু ক্ষেত্রে খাওয়া যায়, কিন্তু যারা প্রেগনেন্ট এবং যাদের ইমিউনিটি সিস্টেম কম তাদের তো একেবারেই কাঁচা ডিম খাওয়া উচিত না।
আচ্ছা, যেহেতু আমরা গর্ভবতী মায়েদের কথা বলছি, একটা কথা অনেক প্রচলিত আছে, গর্ভবতী মায়েরা যদি হাঁসের ডিম খান তাহলে হাঁসের মতো সুন্দর চোখ হবে। <laughs> এর কি আসলে কোনো সত্যতা রয়েছে?
কোনো সত্যতা নেই।
<laughs> আসলে জি।
হাঁসের ডিমে আসলে অন্যান্য ডিমের তুলনায় পুষ্টিগুণটা বেশি থাকে, যেহেতু হাঁস খুব ন্যাচারাল পরিবেশে বড় হয়, তো হাঁসের ডিমে কিন্তু পুষ্টিটা বেশি থাকে।
হুম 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 হুম। হুম হুম।
খেতে পারবেন, অবশ্যই হাঁসের ডিম খেতে পারবেন যদি অ্যালার্জি না থেকে থাকে, বাট সেটা বাচ্চার চেহারার সাথে বা এইরকম কোনো সম্পর্ক নেই।
হুম হুম। আর বাংলাদেশে কি কি ভুল ধারণা প্রচলিত রয়েছে ডিমকে ঘিরে, আমরা এই ব্যাপারে কিছু শুনতে চাই।
আচ্ছা, যেমন খুব কমন একটা মিথ যে ডিম খেলে পরীক্ষা খারাপ হবে। হ্যাঁ, এটা আমি ছোটবেলা থেকে শুনে এসেছি।
<laughs> হ্যাঁ, আমিও অনেক শুনেছি ডিম খেলে শূন্য পাবেন।
হ্যাঁ, তো এটা তো অবশ্যই, হ্যাঁ, এটা তো অবশ্যই একটা ভুল ধারণা।
হুম হুম
তারপরে হতে পারে যে ডিম খেলে অ্যালার্জি হবে।
হুম হুম হুম
এটা খুব কম মানুষেরই ডিম থেকে অ্যালার্জি হয়, যদি হয়ে থাকে সেক্ষেত্রে বাদ। বা জ্বরের সময় ডিম খাওয়া যাবে না, বিভিন্ন রোগে ডিম খাওয়া যাবে না, এই টাইপের কিছু ভুল ধারণা আছে।
হুম হুম হুম
কিন্তু আমাদের আসলে অসুস্থ অবস্থাতেই ডিমের প্রয়োজনীয়তাটা বেশি, কারণ আমাকে হিলিংয়ের জন্য বেশি প্রোটিন এবং হচ্ছে ক্যালোরি ইনটেক করতে হয়।
সবচেয়ে বেশি।
তো আসলে এরকম অনেকগুলো ভুল ধারণা আমাদের ভেতরে রয়ে গিয়েছে।
হুম হুম। আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, ডিমের পুষ্টিগুণ সম্পর্কে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
সাধারণ মানুষের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্রতিদিন আপনার খাদ্য তালিকায় একটা ডিম রাখেন।
হুম হুম।
আপনার বাসার যে ছোট্ট বাচ্চাটা, তার থেকে শুরু করে সবচেয়ে বয়স্ক যে মানুষটা, প্রত্যেকের জন্য ডিম কিন্তু নিরাপদ একটা প্রোটিনের উৎস।
হুম হুম।
এটি সহজলভ্য দেখে আমরা অন্যান্য প্রোটিনের সাথে সহজেই রিপ্লেস করতে পারি।
হুম হুম হুম। হুম।
আর পৃথিবীর যেখানেই যাবেন না কেন, এটা এমন একটা খাবার সব জায়গায় আপনি পাবেন, ঠিক আছে?
হুম।
আর একটা ডিম আপনার পুরো দিনের অনেকগুলো পুষ্টি উপাদান ফুলফিল করে দিচ্ছে, ঠিক আছে?
হুম। হুম হুম হুম। একটা পরিপূর্ণ খাদ্য।
সো পরিপূর্ণ খাদ্য আসলেই, হ্যাঁ, এটা একটা ন্যাচারাল মাল্টিভিটামিন প্যাকেজ।
হুম হুম। হুম।
হ্যাঁ, তো অবশ্যই আপনার খাদ্য তালিকায় অন্তত একটা ডিম রাখুন। যদি কোনো কমপ্লিকেশন থাকে সেই ক্ষেত্রে কুসুমটাকে অ্যাভয়েড করতে পারেন।
ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের দর্শকদেরকে জানানোর জন্য। পরবর্তীতেও এরকমই কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে আবার আসবো এ প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়।